জনসংখ্যা বৃদ্ধি পৃথিবীর অনেক দেশের জন্যই উদ্বেগের কারণ। জনসংখ্যা নিয়ন্ত্রণে এক বিতর্কিত নীতি চালু করে চীন। উনিশশো উনআশি সালে এক সন্তান নীতি নামের কঠোর এক সন্তান নীতি চালু করে দেশটি। এই নীতিভঙ্গের কারণে অনেক দম্পতিকে গুনতে হয় জরিমানা, অনেকে হারিয়েছেন চাকরি, এমনকি জোরপূর্বক গর্ভপাতের ঘটনাও ঘটেছে। এই নীতির ফলে কন্যা সন্তানের ভ্রূণ নষ্ট করার প্রবণতাও দেখা যায়। ফলে চীনে কন্যা সন্তান জন্মহার কমে যায়। তবে প্রথমবার কন্যা সন্তান হলে গ্রামাঞ্চলের দম্পতিরা পরে আরও একটি সন্তান নিতে পারতেন। তাছাড়া সংখ্যালঘু উপজাতি সম্প্রদায়ের দম্পতিরা একটি অতিরিক্ত সন্তান নিতে পারতেন। প্রায় চার দশক পর এই নীতি থেকে সরে আসে দেশটি। দুই হাজার পনেরো সালের উনত্রিশ অক্টোবর চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া চীন সরকারের এ সিদ্ধান্তের কথা জানায়, যা দুই হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকর হয়। তবে দুই হাজার ষোলো সালে দুই সন্তান নীতি চালু হলেও চীনে স্থায়ীভাবে বাড়েনি জন্মহার। শহরগুলোতে সন্তান বড় করার ক্রমবর্ধমান খরচের কারণে অনেক চীনা দম্পতি দ্বিতীয় সন্তান গ্রহণে আগ্রহী হচ্ছে না। তাছাড়া দুটি সন্তানের পরিবর্তে একটি সন্তানের জন্য বিনিয়োগ করা অধিক যুক্তিসঙ্গত বলে মনে করেন চীনা দম্পতিরা। দেশটিতে প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যা রয়েছে। তবে এই বিশাল জনগোষ্ঠী দ্রুত বুড়িয়ে যাচ্ছে। এর ফলে Beijing য়ের জন্য জনসংখ্যাগত উদ্বেগ তৈরি হচ্ছে। তাই একাধিক প্রদেশ জনগণকে আরও বেশি সন্তান নিতে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের অর্থ সহায়তার পাইলট প্রকল্প চালু করেছে। এরই ধারাবাহিকতায় এবার নতুন একটি পদক্ষেপ নিয়েছে চীন। জন্মহার বাড়াতে শিশুদের জন্য মা বাবাকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চীনের কর্তৃপক্ষ। তিন বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য মা বাবাদের বছরে তিন হাজার ছয়শো ইউয়ান ভাতা দেবে দেশটি। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ একষট্টি হাজার টাকা। জন্মহার বাড়াতে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত ভাতা দেওয়া হবে। দেশটির সরকারি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, এই ভর্তুকি প্রায় দুই কোটি পরিবারকে শিশু লালন পালনের খরচ সামলাতে সহায়তা করবে। সম্প্রতি চীন সরকার ঘোষিত নতুন কর্মসূচির আওতায় প্রতিটি শিশুর জন্য অভিভাবকদের সর্বোচ্চ দশ হাজার আটশো ইউয়ান পর্যন্ত সহায়তা দেওয়া হবে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ এক লাখ পঁচাশি হাজার টাকা। চীনের সরকারি সম্প্রচার মাধ্যম সিসিটিভির খবরে বলা হয়েছে, এই নতুন নীতিটি চলতি বছরের শুরু থেকে কার্যকর ধরা হবে। এর মানে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যেসব পরিবারে সন্তান জন্মেছে তারাও আংশিক ভর্তুকির জন্য আবেদন করতে পারবেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।